হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। তো শুরু করছি আরেকটা নতুন ব্লগ। তো আমি আজকে কি কি রান্না করছি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আজকে মাছ, কাতল মাছ এনেছে। আর এই যে রোজকার রান্না মাছ আর মাংস। এই কি কি দিয়ে রান্না করবো, আলু আছে, অর্ধেকটা বেগুন আছে, কি বলবো, একটুখানি কি জানি বলে বাঁধাকপি আছে, এইসব দিয়ে মিক্স এন্ড ম্যাচ করে রান্না করব। তো সবটা মাংস আমি রান্না করব না এখান থেকে, যেহেতু প্রতিদিনই রান্না করি, আমি অর্ধেক করব আর অর্ধেক রেখে দিব। তো কতটুকু করছি পরে দেখাচ্ছি। তো আসুন শুরু করি রান্নাটা। আমি এগুলো আগে ধুয়ে তারপরে নিয়ে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি পরে রান্নাটা। তো বন্ধুরা, এই যে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এবার এখানে মাছ ভাজবো। লাইটারটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমাকে সলাই দিয়েই জ্বালাতে হয়। দুদিকে দুটো গ্যাস উনুন ধরিয়ে দিলাম, এই যে একটা ধরিয়ে দিলাম, আর এটা এটা একটু কমিয়ে রাখি, এটা বাড়িয়ে দিয়ে এখানে মাছটা ভাজবো। তো মাছ ভাজার জন্য আমি তেল দিব প্রথমে। মাছ ভাজার জন্য এখানে তেল দিচ্ছি, তেলটা দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার সাথে সাথে একটুখানি ময়দা দিয়ে দিচ্ছি, যাতে মাছটা সুন্দর করে ভাজা হয়, যাতে আটকে আটকে না যায় কড়াইয়ে। এগুলো দিলে কড়াইয়ে আটকায় না, আমি তাই করি, আমি আমার মতো করে করি, আপনারা আপনাদের মতো করে করবেন। তো এবার আমি মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। আর ধুয়ে নিয়েছি মাছে আমি, এই যে মাছ, মাছে আমি এবার নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিলাম, এবার নুন দিচ্ছি। নুন দিয়ে এগুলো ভালো করে মেখে ততক্ষণে কড়াইয়ের তেলটা হয়ে যাক। আর একটু হলুদ লাগবে, না মাখলে বোঝা যায় না, না বুঝে দেওয়া যায় না, বেশি বেশি মাখলে পরে বোঝা যায়, তাই মেখে একটু ভালো করে মাখতে হবে। ভালো করে মেখে তারপর আমি একটা করে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেলটা বেশি হয়ে গেছে, তেলটা কালো হয়ে গেছে, কড়াইয়ের তেলটা বন্ধুরা পুড়ে গেছে, কি করব। যাই হোক, মাছটাকে ভেজে নিই, তারপরে এর মধ্যে ভাজা টাজা ভাজা করবো। তো মাছগুলো আমি দিয়ে দিলাম, তো হতে থাক, তারপর দেখাচ্ছি। আমি আরেকটা উনান ধরিয়ে দিলাম, এখানে আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে আলুগুলো একটু ভেজে নিব। না, এটাতে আলু ভাজবো না, তেল দিয়ে দিলাম। আমি মাংসটা বসিয়ে দিব। বসিয়ে দিব মানে পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ আর রসুন হয়ে গেলে দিব, এখন না। আর এখানে দেখুন মাছটা ভাজা হচ্ছে, এই যে উল্টে দিলাম। এবার উল্টে দিয়ে এগুলো একটু ভাজা ভাজা হোক। এইদিকে এখানে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে ছিটকেবে না। আর একটু ময়দা দিয়ে দিলাম। তেলটা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছি। এটাতে মাংস বসাবো। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দিব। আজকে অন্যরকম করে করব, মাংসটা খুব ভেজে নিব। মাংস আর আলুটা প্রথমে ভেজে নিব, আগে মশলা কষাবো না, আজকে মাংস আর আলুটা ভেজে নিব। এক একদিন এক এক রকম করে করি, এই রোজকার রান্না তো, যতটুকু বাচ্চাদের কিসে হয়। তো পেঁয়াজটা ভাজা ভাজা হোক, আর এদিকে মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি মাছটাকে। এটা হয়নি, এটাও হয়নি, মোটামুটি একটু লাল লাল করে ভাজতে হবে। পেটি মাছ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এটা হয়ে গেছে। আর এটাও হয়নি, এটা একটু ভাজবো, এটাও হয়নি, এটা ভাজা মাছই খেয়ে নেবে, মাছের ঝোলের মাছ খায় না। এদিকে এটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাংসটা ধুয়ে রেখেছি, এই যে দিয়ে দিলাম।
মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার একটু ভাজা ভাজা হোক। আর এদিকে আমি মাছটা তুলে নিই। মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর ঝোলের মাছ তো অত ভাজতে হয় না, এটাকে একটু বেশি করে ভেজে নিব, একটু কড়কড়ে ভাজতে হবে। তো এদিকে মাংসটা ভাজা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি দিব একটু হলুদ দিয়ে দিব, হলুদ আর একটু নুন দিব। নুন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করবো। ভাজা ভাজা করে একটু ঢেকে দিব। ভাজা ভাজা হয়ে গেলে একটু তো এটা থেকে জল বেরোবে। আমি এবার এটাকে ঢেকে দিব। আর এর মধ্যে দিব ছোট ছোট ছাঁচি পেঁয়াজ, এগুলো পরে দিব, এখন তো এটা ঢেকে দিব। এটা আঁচ কম করে এই যে বন্ধুরা ঢেকে দিলাম। আর এই মাছটাকে একটু কড়া করে ভেজে নিয়েছি যাতে ভাজা মাছ খেতে পারে। এরপর যেটুকু মাছের মাথার কান্তা মতো ছিল আর এটা এটা ভেজে নিচ্ছি, এটা ভাজতে বসিয়ে দিলাম, তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার ওই তেলেই আমি ওইটুকুন তেলের মধ্যে আমি কি করব, আলু আর বেগুনটা ভেজে নিব। তারপর নুন হলুদ দিয়ে ভেজে নিব। এই যে হলুদ দিলাম, এই যে নুন দিলাম, নুন দিয়ে আঁচ বাড়িয়ে দিয়ে একটু ভেজে নিব। ভেজে এটাকে তুলে নিব। একটু ভাজা ভাজা হোক, এটাকে একটু ঢেকে দিতে হবে, তা নাহলে সিদ্ধ হবে না। তো আমি এটা এবার এটাকে আঁচ কমিয়ে দিয়ে একটু ঢেকে রাখবো, তারপর দেখাচ্ছি। মাংসটা ঢেকে দিয়েছিলাম, তো মাংসটা এবার দেখি খুলে কি অবস্থায় আছে। তো এই যে বলেছিলাম না বন্ধুরা জল উঠবে, তো অনেকটা জল উঠে গেছে। এই জলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজটা ঘষে নিয়েছি, এই যে পেঁয়াজ আর আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হোক, তারপর দিব পেঁয়াজ বাটা। এই যে পেঁয়াজটা ঘষে নিয়েছি, এই ঘষা পেঁয়াজটা আর একটু আলুটা আর একটু ভাজা ভাজা হলে এই ঘষা পেঁয়াজটা দিয়ে দিব। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম বন্ধুরা, পেঁয়াজের রস জলটা যে ছিল সেটা এটার মধ্যে দিলাম বন্ধুরা। ছাঁচি পেঁয়াজ, কটা ছোট ছোট পেঁয়াজ ছিল সেগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তো এবার এক এক করে আমি মশলাটা অ্যাড করবো। তো প্রথমে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি জিরে আর ধনে একসাথে মিশিয়ে রেখেছি, তারপর দিচ্ছি লঙ্কা, লঙ্কা গুঁড়ো। একটু তো স্পাইসি দিতে হবে, যেহেতু এটা মাংস, আর রোজকার মাংস তো তো অত ভালো খুব একটা কষা কষাও না, আবার ঝোল ঝোলও না। তো হতে থাক, এটাকে একটু কষে তারপর আমি এটা ঝোল দিয়ে ঢেকে দেবো। এই যে বন্ধুরা বেগুন আর আলুটা ভাজতে দিয়েছিলাম, এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখাচ্ছি আমি এটা একটু, এই যে দেখুন এটা থেকে জল উঠেনি বন্ধুরা, আমি জলটা একটু দিয়েছিলাম, আমি দেখাতে পারিনি বন্ধুরা জলটা দেওয়ার সময়, তাড়াহুড়ো আমি একটু জল দিয়ে দিয়েছি যাতে একটু সেদ্ধ হয়ে যায়। তো আমি বন্ধুরা এই যে দেখুন এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে নেব, এটা না নামিয়ে পেঁয়াজটা দেওয়া যাবে না, এটা মাংস না যে কষে যাবে। তো আলুগুলো এগুলো নামিয়ে নিলাম, এটার মধ্যে আমি তেল দিয়ে দিব। এই কড়াই না ধুয়েই এটার মধ্যে আমি তেলটা দিয়ে দিব, ধুতে হবে না। তো তেলটা একটু হোক, আমি ততক্ষণে মাংসটাকে একটু নাড়িয়ে নিই। এই যে মাংসটা মোটামুটি একটু মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে এবার ঝোল দিয়ে আবার ঢেকে দিব, তো জল দিয়ে ঢেকে দিব, তো সেদ্ধ হবে। জল দিব প্লাস নুন দিব, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে আবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিই। এই যে এবার এটাকে ঢেকে দিলাম, আঁচ কমিয়ে দিয়েছি। এবার এখানে আসি বন্ধুরা, এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আর একটুখানি নুন দিতে হবে, আর কিছু দিতে হবে না। তারপর এখানে আমি দু কোয়া রসুন দিচ্ছি, বড় মাছের দু কোয়া রসুন দিয়ে আমি একটু ভাজা ভাজা হলে একটু ফুটে আস, তারপর আমি পেঁয়াজটা ছেড়ে দেবো। কুচনো পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি পেঁয়াজটা ঘষে রেখেছি, এটাও ছেড়ে দেবো।
তো এটা ভাজা ভাজা হতে থাক, এর মধ্যে আমি একটু মশলা, এই যে বন্ধুরা মশলা অ্যাড করছি, হলুদ এক চামচের একটু কম হলুদ, আর জিরে ধনে একসাথে করে রেখেছি হাফ চামচ, সামান্য লঙ্কার গুঁড়ো, আর এখানে একটা সিক্রেট মশলা বানিয়ে রেখেছিলাম এটাও দিয়ে দিলাম। তো এটা আমি এবার জল দিয়ে গুলে নিচ্ছি। এবার এটাকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলো, মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এখানে আদাও ছিল, আদাও ঘষে নিয়েছি। তো এবার মশলাটা দিয়ে দিলাম। তো এটা কষো, কষার পর দেখাচ্ছি। আর বন্ধুরা এই যে বন্ধুরা নতুন ধনে পাতা আর বাঁধাকপি, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে বেটে নিব, ধুয়ে একসাথে বেটে দেখাচ্ছি। এটা ভালো লাগে খেতে, বাড়ির সবাই খায়, তো দেখাচ্ছি। এই যে বন্ধুরা পাটাতে আমি ধনে পাতা, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, রসুন এগুলো সব বেটে নিচ্ছি। এটা বাটাটা খেতে ভালো লাগে, তো আমি বাটাটা শেষ করে দেখাচ্ছি। বন্ধুরা মশলাটা কষা হয়ে যাচ্ছে। এই যে ঝোলের মশলাটা, মাছের ঝোলের, এর মধ্যে আমি দিয়ে দিব যে আলু আর বেগুনটাও দিয়ে দিব। বেগুনটা দিয়ে এই যে বেগুন আলু দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে নিব। বেগুন আলুটা দিয়ে দিলাম, এবার একটু ঝোল দিয়ে দিব। মোটামুটি কষা হয়ে গেছে। আর এই যে আধ ভাটা করে একটু কাঁচা লঙ্কা দিয়ে পিষে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। যেহেতু এটা মাছের ঝোল, অতটা লঙ্কার গুঁড়ো দেইনি, বেশি স্পাইসি হয়ে যাবে তাই হয়েছে। এবার আমি এটার মধ্যে ঝোল দিয়ে দিলাম, একটু বেশি ঝোলই লাগবে, সবাইকে খেতে হবে তো। তারপর আমার হাতের আন্দাজে নুন দিয়ে দিলাম। এবার এটা হতে থাক, তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ঝোলের মধ্যে এই মাছগুলোকে ভেজে রেখেছিলাম, এই মাছগুলো দিয়ে দিলাম। এই যে এবার আর একটু হলে ব্যাস নামিয়ে নেব। তো হতে থাক। এই যে বন্ধুরা মাংসটা যে ঢেকে রেখেছিলাম সেটা দেখি এখন কি হয়েছে। ঢাকনাটা খুলে দিচ্ছি। এই যে মাংসটা মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন একদম সেদ্ধ নরম তুলতুলে হয়ে গেছে। মাংসের ঝোলটাও ফুটে উঠেছে, যে মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর একদম ঝোল ঝোল হয়েছে। ঝোল ঝোল সবসময় তো আর মশলা কারি কারি খাওয়া যায় না, তো আমি একটু ঝোল ঝোলই রাখবো। তো ঝোলটা আর একটু ফুটো, তারপর নামিয়ে নেব। আর এই যে বন্ধুরা মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোলটা এবার নামিয়ে সার্ভ করে দিচ্ছি। এই যে বন্ধুরা মাংসটা হয়ে গেছে, এই যে দেখুন একটু তেল তেল ছেড়ে এসছে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন আজকে যা যা রান্না করেছি, এই যে মাছের ঝোল করেছি, আর মাংস করেছি, ধনেপাতা বাটা, আর জলপাই বাটা, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। এই যে মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে তো মাছের ঝোল বা খায় না, ছেলে খায়, ছেলেকে দিয়ে দিয়েছি, তো খেতেও দিয়েছি, আমার স্বামী খাওয়া হয়ে গেছে। তো আমার এই রান্না, রোজকার রান্না যদি আপনাদের দেখতে ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা দেখছেন আমার ভালো লাগছে, আর কমেন্ট করে জানাবেন আমার ভুল ত্রুটিগুলো, তাহলে আমি আরো বুঝতে পারবো কি কি করতে ভালো হবে। তো দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। তো সবাইকে ধন্যবাদ।